প্রার্থিতার ঘোষণা দিয়েছি, আপনারা সেটি অবগত আছেন। আপনারা জানেন আসন্ন যে ducsu নির্বাচন সেটি যে কোনো বিচারেই ঐতিহাসিক। দীর্ঘ লড়াই সংগ্রাম এবং গণ অভ্যুত্থানের পরে ছয় বছর পরে ducsu নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, যেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এবং সর্বোপরি জাতীয় পর্যায়ে যে রাজনীতির গতিপথ, সেই সেই রাজনীতির গতিপথের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা মনে করি গণ অভ্যুত্থানের পর ছাত্র রাজনীতিতে যে কাঠামোগত আমরা সংস্কার দেখতে চেয়েছি, সেই কাঠামোগত সংস্কারের জন্য আসন্ন যে ducsu নির্বাচন সেটি খুব বেশি প্রয়োজন ছিল এবং সাধারণ শিক্ষার্থীদের হাতকে শক্তিশালী করার জন্য এবং তাদেরকে ক্ষমতায়ন করার জন্য এই ducsu নির্বাচনের প্রয়োজনীয়তা অনেক বেশি ছিল। যদিও আমরা প্রত্যাশা করেছি ducsu নির্বাচন অনেক আগেই হওয়ার কথা, কিন্তু ducsu নির্বাচন অনেক দেরিতে হলেও অনুষ্ঠিত হচ্ছে। এ কারণে প্রশাসনের প্রতি আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আমার জায়গা থেকে বলেছি, আসন্ন ducsu নির্বাচনে গণ অভ্যুত্থানের প্রতি দায়বদ্ধতা এবং গণ অভ্যুত্থানের শক্তিকে সুসংহত করার দায়িত্ব প্রত্যেকের রয়েছে। এখানে যারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি দাবি করেন, সকল রাজনৈতিক ছাত্র সংগঠন এবং গণ অভ্যুত্থানে অংশ নেওয়া প্রতিটি ব্যক্তিরই গণ অভ্যুত্থানের প্রতি দায় রয়েছে। সেই জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি আমাদের দায়বদ্ধতা আরও বেশি রয়েছে, কেননা আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক এবং গণ অভ্যুত্থানের আমরা যতটুকু অবদান রাখার রাখা যায় আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি। আপনারা সবই জানেন, আপনারা এও জানেন যে আমি একটি প্যানেল থেকে, সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছি এবং আমার জায়গা থেকে সর্বাত্মকভাবে আমি প্রস্তুতি নিয়েছি যেন ducsu নির্বাচনে আমি জিএস পদে নির্বাচিত হতে পারি। কিন্তু আমার কাছে সবসময় মনে হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শুধু নয়, সব জায়গায় গণ অভ্যুত্থানের শক্তিসমূহের মধ্যে ঐক্য প্রয়োজন।
কেউ ইয়া করবে নাকি, সরে যাবে নাকি নির্বাচন থেকে?
সেই জায়গা থেকে আমি মনে করছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে যদি গণ অভ্যুত্থানের সামনের সারির নেতৃত্ব নির্বাচিত হতে পারে, তাহলে যে কারো চাইতে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের প্রতি তারা বেশি দায়বদ্ধতা অনুভব করবে।
হ্যাঁ, মানে বাকেররা সমর্থন জানাবে। ভালো ডিসিশন।
কেননা যাদের ইতোপূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের স্বার্থে লড়াই সংগ্রাম রয়েছে, তারাই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের পরিশ্রমের মর্ম বুঝবে এবং তাদের জন্য অধিকতর কাজ করবে। সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে আবু বাকের মজুমদার গণ অভ্যুত্থানের একজন অগ্রসেনানী, আমার স্নেহধন্য ছোট ভাই, সে যদি জিএস পদে নির্বাচিত হতে পারে সেটি আমার বিজয় বলে সূচিত হবে। আমি আমার সমর্থন আবু বাকের মজুমদারের প্রতি ব্যক্ত করছি। আমি জিএস পদে নির্বাচিত করার জন্য আমার সকল শুভাকাঙ্ক্ষী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীবৃন্দ সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, আবু বাকের মজুমদারকে আপনারা জিএস পদে নির্বাচিত করুন।
My goodness.
আবু বাকের মজুমদারের বিজয়ী মাহিন সরকারের বিজয় বলে সূচিত হবে ইনশাআল্লাহ।
My goodness. চলে গেল এটা বড় না।
যেহেতু এখন পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহারের কোনো সুযোগ নেই, সেহেতু প্রার্থীর তালিকায় মাহিন সরকারের নাম থাকবে। কিন্তু যারা আমাকে সমর্থন করেছেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী, প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলছি, আবু বাকের মজুমদারের বিজয়ী মাহিন সরকারের বিজয় বলে সূচিত হবে। তাই আপনারা আপনাদের মূল্যবান যে সমর্থন ভোট সেটি দিয়ে আবু বাকের মজুমদারকে বিজয়ী করুন এবং গণ অভ্যুত্থানের শক্তিকে সুসংহত করুন। ধন্যবাদ।
আমার মনে আছে দুই হাজার চব্বিশ সালের জুনের ছয় তারিখ,
কে কোন কোনটা কে কোন প্যানেল? আচ্ছা, আপনি ঠিক করতেছেন।
সেই দিন এই যে লাইব্রেরির সামনে ভাই বলেন যে, উনি আমাকে আপনি করে বলেন, উনি যেহেতু আমাকে চিনতেন না, বলেন যে যে কোনো মূল্যে আন্দোলন সফল করতে হবে, যেহেতু পাঁচই জুন আন্দোলন শুরু হয় এবং আমি প্রয়োজনে বাড়ি যাব না, তখন ঈদের ছুটি আসছিল, আমি প্রয়োজনে বাড়ি যাব না, কিন্তু এই আন্দোলনকে সফল করতে হবে। আমি বললাম যে কেন ভাই আপনি?